আমরা হয়তো অনেকেই ধারণা করিয়াছি যে আমরা তো মসজিদ বানাইছি, আমাদের জন্য জান্নাতে একটা ঘর বরাদ্দ হয়ে গেছে।
ওই দিন গ্রামবাসী টাকা বাংলা শুরু হয়ে গেল, এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ।
আমার মা একটা কথা বলছিল, শোনো, আমি স্বপ্নে দেখেছি হোড়গাঁতী জামে মসজিদ হবে বহুতল ভবন ইনশাআল্লাহ।
চলে আসে, সে হয়তো ভুল করে আসবে, কিন্তু সে অনেক বেশি অবাক হবে এই গ্রামের ভিতরে এত বড় একটা মসজিদ।
হোড়গাঁতী জাতির অন্যতম শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ আব্দুল কাদের সরকার ভাইকে দুই মিনিট সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি।
কাজে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও অতিথিবৃন্দ এবং আমার দাওয়াতি মেহমান এবং আমাদের হোড়গাঁতী জামাত মসজিদে সর্বস্তরের মুসলিম গ্রাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন আজ কি সুন্দর মসজিদ। আমাদের হোড়গাঁতী গ্রামের সর্বস্তরের জনগণ এবং মসজিদের সেক্রেটারি আব্দুল লতিফ সাহেব। আমি মক্কা মদিনা গিয়েছিলাম উনিশশো তেইশ সালে। মক্কা মদিনা থেকে বহু বহু মসজিদ দেখে এসেছিলাম এবং ভাইসটা লতিফ সাহেব ঢাকাতেও আমার সাথে এক মসজিদে নামাজ পড়লাম। বললাম যে এরকম মসজিদ ইনশাল্লাহ করবো। লতিফ ভাই সাহেব বলছেন হ্যাঁ চাচা, এইভাবে মসজিদ করা হবে। মক্কা থেকে এসে পুরা গ্রামবাসী এবং জনমাতব্বর সবাই বসে এই স্কুল মাঠে বসা হয়েছিল। সবাই মত দিল যে এত বড় মসজিদ করা যাবে না। আমরা বললাম যে না, একশো দশ ফিট লম্বা করবো এবং পঁচাত্তর ফিট চওড়া করবো মসজিদ ইনশাআল্লাহ। তখন অনেকেই দুর্বল হয়েছিল, জনগণ সবাই একমত হয়ে উৎপন্ন হয়ে বলল যে না, আমরা মসজিদ বড় করবো ইনশাআল্লাহ। ওই দিন গ্রামবাসী টাকা বাংলা শুরু হয়ে গেল, এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। জোয়ান হয়ে গেল হোড়গাঁতী মসজিদের আকাঙ্ক্ষা। তাই আমি বলি, এত পরিশ্রম করে আমরা গ্রামের লোক এই সুন্দর মসজিদ আমাদের গ্রামে আজ শুভ উদ্বোধন হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা তাদের মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ গ্রামবাসী এসে নামাজ পড়তে পারি। মসজিদ দিলাম, মসজিদে লোক হলো না নামাজের, ওই দুঃখের বিষয়। মসজিদ করছি, সবাই পাঁচ ওয়াক্ত না এই মসজিদে নামাজ পড়তে হবে, আমার এই অনুরোধ রইল। কারণ মসজিদ করে যদি মসজিদে নামাজ পড়ে পাখি পাখি হয়ে করতে হবে, তখন সব তো দূরের কথা, পাঁচ নিয়ে করতে হবে। এই আশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হোড়গাঁতী নুরিয়া আল ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুল মমিন ডাক্তার ভাইকে দুই মিনিট সালাম দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদের শুভ উদ্বোধনী দিনে মাননীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও বহিরাগত মেহমানদারি এবং আমার এলাকার মুরব্বীগণ এবং অত্র মসজিদের মুসল্লিগণের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকের মসজিদে এসে ঢুকে আমার স্মরণ পড়ছে আমার মামা মৃত মৌলানা মোহাম্মদ আব্দুল সাত্তার ওনার কথা। এই মসজিদ এর আগে অনেকবার ভাঙ্গা করার কথা ছিল, নতুন করে একতলা দুইতলা এরকম সবার মন্তব্য ছিল, কিন্তু আমার মা একটা কথা বলছিল, শোনো আমি স্বপ্নে দেখেছি হোড়গাঁতী জামে মসজিদ হবে বহুতল ভবন, ইনশাআল্লাহ। সেই কথাটা আজকে স্মরণ করেছে আমার আগে বক্তা আমার চাচা আব্দুল কাদের, উনি বলে গেছেন সেই মিটিং এর কথা। স্কুলে যখন মিটিং করেছিলাম তখন সেই কথা বলেছিলাম, আমার মামা বলেছে এই মসজিদ বহুতল ভবন হবে। আশা করি আমাদের আশা, গ্রামের আশা, এলাকার আশা পূরণ হয়েছে, হয়তো আল্লাহ কবুল করেছে, এই জন্য আমাদের সৌভাগ্য পূরণ হয়েছে। আমি অত্র এলাকার মুরব্বীদের কাছে দোয়া চাই, এই মসজিদ, এই আল্লাহর ঘর এত সুন্দর হচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন এই মসজিদে যেন পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লিতে কানায় কানায় ভরে যায় এবং অত্র এলাকার মধ্যে যেন বালা মুসিবত হইতে আল্লাহ আমাদের যেন হেফাজত করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের অনুষ্ঠান সম্মানিত প্রধান অতিথি নুরুল আলম স্যারের সুযোগ্য সন্তান শামসুল আরেফিন সেজান, কেন্দ্রীয় ছাত্রলীগ উপপ্রচার সম্পাদক। আমি ভাতিজাকে দুই মিনিট সালাম দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সবাই আমার সালাম নেবেন। আসলে এখানে আমার শ্রদ্ধাভাজন মুরব্বী আছেন, আমার চাচা আছে, আমার দাদার একসময় সহযোদ্ধারা আছেন। আমি শুধু এতটুকুই বলবো যে এই গ্রামীণ আবহ পরিবেশে আজকে এত সুন্দর একটা আয়োজন, এই যে আপনারা এখানে বসে আছেন, হয়তো অনেকে বিভিন্নভাবে আমাদের অর্থবিত্ত সহযোগিতা করেছেন, কিন্তু তার চেয়ে বেশি যারা এখানে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন এই যে আমার চাচা, চাচার কিছু ভাতিজা আছে, আমার কিছু বন্ধুরা আছে, আমার কিছু ভাইরা আছে, যে আয়োজনটা করছে, এই যে যত সুন্দর করে সুসজ্জিত ভাবে এখানে সবাইকে সুসংগঠিত ভাবে বসানো, সামগ্রিকভাবে এগুলো সাজানো, তাদেরকেও ধন্যবাদ। এবং একটা বিষয় বারবার অবাক করে যে হয়তো অনেকে অনেক সময় ভুল ক্রমে যদি কখনো ওই মহাসড়ক দিয়ে এই মেঠো পথের রাস্তায় চলে আসে, সে হয়তো ভুল করে আসবে, কিন্তু সে অনেক বেশি অবাক হবে এই গ্রামের ভিতরে এত বড় একটা মসজিদ। কাজে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করেন, আমার দাদার জন্য দোয়া করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের হোড়গাঁতী কেন্দ্রীয় জামে মসজিদের বর্তমান ইমাম আমাদের রফিকুল ইসলাম হুজুরকে আমি দুই মিনিট সালাম দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের লাখ শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের দানের দ্বারা যেই মসজিদ সংগঠিত হয়েছে, আর মসজিদ সংগঠিত হওয়ার পরে আমাদের একটা কথা খেয়াল রাখতে হবে, আমরা হয়তো অনেকেই ধারণা করিয়াছি যে আমরা তো মসজিদ বানাইছি, আমাদের জন্য জান্নাতে একটা ঘর বরাদ্দ হয়েই আছে। এটা তো আমাদের চিন্তা, মসজিদ বানালেই আমাদের জন্য জান্নাতের ঘর বরাদ্দ হয়ে আছে। শুধু এই চিন্তাই থাকলে হবে না, আমাদের সেই ঘরটা যেন ঠিক থাকে সেই কাজটি আমাদের করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকালে আবু জেহেল, উতবা, সাহেবা তারাও কিন্তু কাবা ঘর নির্মাণ করতে ওনারা সহযোগিতা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করেছে। তার কারণ জান্নাতে ঘর বানাইলে হবে না, সেই ঘরটা ঠিক রাখার চেষ্টা আমাদের করতে হবে। আর সেই ঠিক রাখার পন্থা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানায় দিয়েছেন, হে দুনিয়ার লোক সকল, তোমরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ যদি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সেই জান্নাতের ঘরগুলা তোমাদের জন্য ঠিক রাখব। তাই আমি সমস্ত মুসলমান ভাইদের কাছে আকুল আবেদন, আমরা যেন যতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতে বাঁচায় বাঁচিয়ে বাঁচায় রাখেন, আমরা যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলিয়া জীবন যাপন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।